Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
দীর্ঘ সময় ফ্যাসিবাদের কালো ছোবলে পুরো জাতি আক্রান্ত ছিল। ছাত্র জনতার নিরবচ্ছিন্ন আন্দোলনের মধ্যে দিয়ে দেশটি পুনরায় স্বাধীন হয়েছে। আমাদের শ্বাস বইছে, আমরা স্বাধীনতার নতুন একটি রূপ উপভোগ করব, এই প্রত্যাশা নিয়ে পুরো জাতি অপেক্ষা করছে। সুতরাং ছাত্র জনতার এই অভ্যুত্থান আমার জন্য, জাতির জন্য এবং দেশের জন্য একটি আশীর্বাদ। যথার্থই বলেছেন, আমার বিরুদ্ধে, আমি একজন শিক্ষক, তারপরেও আমার বিরুদ্ধে অনেকগুলি মামলা হয়েছে এবং সর্বশেষ আমাকে জেল খাটতে হয়েছে। প্রায় 3 মাসের মতো আমি জেল থেকে বের হয়ে আসলাম। তো একজন শিক্ষককে জেল খাটতে হবে, এটি কল্পনাও করা যায় না। এটি শুধুমাত্র ফ্যাসিবাদ সরকারের কারণেই আমাকে জেল খাটতে হয়েছে এবং অন্যায় না, কোনো অন্যায় করে নাই। আমি ন্যায়ের কথা বলেছি, গণতন্ত্রের কথা বলেছি, আমি শিক্ষা সংস্কারের কথা বলেছি, শিক্ষার উন্নয়নের কথা বলেছি এবং এই সমস্ত ন্যায়ের পথে থাকা সত্ত্বেও কালো ফ্যাসিস্ট সরকার সম্পূর্ণ মিথ্যে অভিযোগ দিয়ে গাড়ি পোড়ানো, হত্যা সহ নানা রকমের মিথ্যে অভিযোগ দিয়ে আমার বিরুদ্ধে অসংখ্য মামলা দিয়েছে এবং আমাকে পরবর্তীকালীন সরকারের প্রতি আমার একটি আহ্বান, জনগণের প্রত্যাশা অনুসারে তারা প্রতিটি সিদ্ধান্ত নেবে। অর্থাৎ ছাত্র জনতার যে আন্দোলন এবং ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে বিগত সময়ের যে আন্দোলনগুলি বিভিন্ন রাজনৈতিক দল করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে অন্যান্য দলসমূহ যারা আন্দোলন করেছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য এবং সর্বোপরি মানুষের কল্যাণ এবং মঙ্গলের জন্য। সুতরাং এই সরকার যতদিন থাকে ততদিন অন্তত আমি আশা করব জনগণের মূল কল্যাণ এবং গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে তাদের মানে কার্যক্রম পরিচালিত হবে। এটা বেশ কিছু সহিংসতা আমরা দেখতে পাচ্ছি এবং একথা সত্য। কারণ হলো যে ফ্যাসিবাদের দোসররা এখনও বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে এবং তারা সুযোগ পেলেই তারা বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা তারা ঘটাচ্ছে। সুতরাং এই ঘটনাগুলির প্রতিবাদ করা হচ্ছে অনেক ক্ষেত্রেই। যা আপনি জানেন যে দেশের পুলিশ বাহিনী সম্পূর্ণ দলীয়করণ করার ফলে পুলিশ বাহিনী আজকে কিন্তু একেবারে তাদের মনোবল ভেঙে গিয়েছে। এই কারণ জনগণের ভোটের অধিকার মানে গণতন্ত্রের অধিকার, জনগণের ভোটের অধিকার মানে মানুষের বাক স্বাধীনতার অধিকার, জনগণের ভোটের অধিকার যেখানে রয়েছে সেখানে রয়েছে মত প্রকাশের অধিকার। এবং আমি মনে করি যে দীর্ঘ সময় ভোটের অধিকারের জন্য বাংলাদেশের মানুষ লড়াই সংগ্রাম করে আসছে। 2014 সালে ভোট হয়নি, 153টি আসনে বিনা ভোটে তারা বিজয়ী ঘোষণা করেছে। সুতরাং 2014 সালে ভোট হয়নি। 2018 সালে আমরা দেখেছি জনগণ ভোট তো দিতে পারেনি, দিনের ভোট রাতে সম্পন্ন হয়েছে। অর্থাৎ এই ফ্যাসিবাদ, তার ফ্যাসিবাদের দোসররা পুলিশ এবং অন্যান্য বাহিনীর সহযোগিতায় তাদের ছাত্রলীগ এবং তাদের হেলমেট লীগ, তাদের গুন্ডা লীগ, তাদের হুন্ডা লীগ, এই সমস্ত পেটোয়া বাহিনী দিয়ে তারা দিনের ভোট রাতে করে জনগণের ভোটের অধিকার হরণ করেছে। সুতরাং এই মুহূর্তে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করাই হলো আমাদের মূল লক্ষ্য। এবং এরপর আমরা দেখেছি দেশে অত্যন্ত ভয়াবহ একটি বন্যা আমাদের দেশের বিভিন্ন অঞ্চলকে, অন্তত প্রায় পাঁচটি ছয়টি জেলাকে আক্রান্ত করেছে এবং সেই সমস্ত জেলার আমাদের যে বানভাসী মানুষগুলির পাশে দাঁড়ানোর জন্য, দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য শিক্ষক কর্মচারী ঐক্যজোট কর্মসূচি ঘোষণা করেছিল। আমরা সেই বিভিন্ন জেলায় থেকে তাদের সাহায্যে, বিভিন্ন উপজেলায় থেকে তাদের সাহায্যে কিছু ত্রাণের সংগ্রহ করেছি এবং সেই ত্রাণ সামগ্রী আমরা তাদের মাঝে পৌঁছে দিয়েছি। অর্থাৎ শিক্ষক তাদের পুনর্বাসনের ক্ষেত্রেও শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে কিছু পদক্ষেপ। এবং 2018 সালে যদিও ভোট হয়নি, সেই 2018 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাকে মূল্যায়ন করে নমিনেশন দিয়েছিল। আমি সেখানে প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করেছিলাম। পরবর্তী পর্যায়ে যদিও আমাকে দল থেকে আবার বলা হয়েছে যে আপনি প্রত্যাহার করে নিন, আমি দলের সিদ্ধান্ত মেনে নিয়ে আমি আবার প্রত্যাহার করেছি। আগামীতে আমার অবশ্যই প্রত্যাশা থাকবে দেশে একটি ভালো রাজনীতি প্রতিষ্ঠিত হোক, মানুষের কল্যাণকর রাজনীতি প্রতিষ্ঠিত হোক, এটাই আমার মূল লক্ষ্য। এবং সেই মূল লক্ষ্য থেকে আমিও আগামী নির্বাচন, আশা করি জনগণের ভোটে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে দল যদি আমাকে নমিনেশন দেয় এবং তখন আমি অবশ্যই জনগণের ভোটে আমি যদি নির্বাচিত হই, তাহলে বেশ কিছু নতুন নতুন পদক্ষেপ, নতুন নতুন আইডিয়া আমার মধ্যে রয়েছে। সেই আইডিয়াগুলি আমি যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে মেহেরপুরের মানুষের ভাগ্যের বিভিন্ন উন্নয়নের চাকাটা নতুনভাবে আবার সূচিত হবে। যে দেখুন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় অর্থাৎ দেশনায়ক তারেক রহমান সাহেবের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে 21শে আগস্ট, যে এখানে তারেক রহমান সাহেবের কোনো রকমের সম্পৃক্ততা নেই, এইরকম মিথ্যা মামলা দিয়ে তাকে বিভিন্ন রকমের শাস্তি দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে কোনো প্রমাণিত কোনো কিছু ছাড়া, আদালত যেহেতু প্রমাণ করতে পারেনি, সুতরাং তাকে নির্দোষ প্রমাণিত করে একটি রায় দিয়েছিল। সেই বিচারককে পর্যন্ত বাংলাদেশে থাকতে দেওয়া হয়নি। অর্থাৎ এর থেকে প্রমাণিত হয় প্রতিটি রায়, প্রতিটি মামলা তার বিরুদ্ধে যেটা করা হয়েছে সেগুলি সবই মিথ্যা এবং তাকে মিথ্যার জালে জড়ানোর জন্য এইগুলি করা হয়েছে। তা নতুন সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমার প্রত্যাশা থাকবে, এই তারেক রহমান সাহেবের সমস্ত মিথ্যে মামলাগুলি তারা প্রত্যাহার করে নেবে এবং তারেক রহমান সাহেবকে বাংলাদেশে আসার জন্য তারা সুযোগ সৃষ্টি করে দিবে। আপনি ফ্যাসিস্ট সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, যিনি সেনাপ্রধানের স্ত্রী ছিলেন, যিনি আমাদের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, সেই নেত্রীকে, যিনি কখনো কোনো নির্বাচনে পরাজিত হননি, এইরকম জনপ্রিয় নেত্রীকে মিথ্যে মামলা দিয়ে তাকে দীর্ঘ সময় কারারুদ্ধ করে রেখেছিল এবং কারারুদ্ধ থাকার ফলে তিনি ভীষণ রকমের অসুস্থ হয়ে পড়েছে। অত্যন্ত পরিতাপের বিষয় যে ফ্যাসিস্ট সরকার তাকে চিকিৎসা পর্যন্ত করার সুযোগ করে দেননি। বিদেশি পর্যায়ে 5ই আগস্ট আমাদের বিপ্লবের মধ্য দিয়ে যখন দেশ স্বাধীন হয়েছে, তিনি মুক্ত হয়েছেন এবং মুক্ত অবস্থায় তিনি দেশের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে তিনি একটি সংক্ষিপ্ত বক্তব্য পেশ করেছেন। সেই বক্তব্যের মূল লক্ষ্য ছিল যে তিনি দেশে শান্তি প্রতিষ্ঠা করতে চান। এই যে শিক্ষাদানের যে প্রচেষ্টা, মানুষ গড়ার যে প্রচেষ্টা, সেটি বুঝি ব্যর্থ। অর্থাৎ ছাত্রদের বোধহয় আমরা মানুষ করতে পারলাম না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি কথা বলতে চাই যে আমরা এমন একটি ছাত্র সমাজ গড়ে তুলেছি, যে ছাত্র সমাজ একটি জগদ্দল পাথর সম ফ্যাসিবাদ সরকারের পতন ঘটিয়েছে। বাংলা সমাজ বাংলাদেশের আবার একটি নতুন আশা আকাঙ্ক্ষা জাগিয়ে তুলেছে। সুতরাং আমি এই ছাত্র সমাজকে অবশ্যই অভিনন্দন জানাতে চাই এবং বলতে চাই, আজকে সবসময় রাজপথে থাকলে চলবে না, তারা অবশ্যই ক্লাসে ফিরে আসবেন এবং ক্লাসে ফিরে এসে তাদের যে মূল লক্ষ্য শিক্ষা অর্জন করা, নতুনভাবে তারা আবার নিজেদের জীবনকে আবার নতুন করে পথ চলার মানে তৈরি সোপান হিসাবে তারা তৈরি করবে এবং নতুনভাবে যেন তারা শিক্ষা ব্যবস্থায় গ্রহণ করতে পারে, নতুনভাবে তাদের জীবনযাত্রা যেন আবার গড়ে তুলতে পারে, তারা যেন পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে পারে যে আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে যেমনি করে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, আমরা যেমনি করে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, তেমনি আমরা পৃথিবীর মানচিত্রে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠা করেছি, আমরা একটা মানুষের মতো মানুষ হয়েছি। তারা যদি মানুষ